আসসালামু আলাইকুম সবাইকে Transport Talker এ স্বাগতম। তো আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আজকে ওভি মোটরসের একটা আপডেট। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে হানিফের বহরে আসতে চলা ঈদের ধামাকা যে অর্ধশত বাস, তার মধ্যে ইতিমধ্যেই 36 ইউনিট বাসের কাজ কিন্তু চলমান। জি, 36 ইউনিট গাড়ির কাজ ইতিমধ্যে চলমান এবং আপনারা জানেন যে এক ইউনিট গাড়ি বের হয়ে গিয়েছে। তো সেইটা নিয়ে পরে কথা বলছি, আগে এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নিচের গ্যারেজ যেটা বড় গ্যারেজ, এখানে এখন বর্তমানে 30 ইউনিট বাসের কাজ চলমান রয়েছে। এর মধ্যে 2 ইউনিট এসি হবে, 6 ইউনিট বাস কিন্তু উপরের গ্যারেজ অর্থাৎ পুরনো গ্যারেজের রয়েছে। আর ইতিমধ্যে এক ইউনিট বাস বের হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে আপনারা হয়তোবা সেই বাসের ছবি দেখে ফেলেছেন, আমার অবশ্য ভিডিও বানানো হয়নি। আর ব্যক্তিগতভাবে ভাই এই গাড়িটা আমার মোটেও খুব ভালো লাগে নাই, যেটা সত্যি কথা, একদম অনেস্ট বলতেছি যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই বাসের কাজ মোটেই ভালো লাগে নাই। মানে হানিফের সাথে বা সেই হানিফের রুচির সাথে অ্যাকচুয়ালি যায় না। আর যারা অনেকেই দেখতেছি বলা বলি করছেন যে এটা এআই দিয়ে বানানো পেইন্ট বা যাই হোক what ever it is, তো এর থেকে হয়তো বা মানুষের বানানো পেইন্ট দিয়েই ভালো ছিল। পেইন্টটা একেবারে যাচ্ছে তাই, ইভেন ফ্রন্ট লুকিং ওভারঅল এভারেজও না, বিলো এভারেজ বলা যায়, বা বিলো এভারেজের থেকেও বিলো এভারেজ আর কি। মানে আমার কাছে আর কি ভালো লাগে নাই, হানিফের মানের সাথে নামের সাথে অ্যাকচুয়ালি ব্যাপারটা যায় না। এটা আমার ব্যক্তিগত অভিমত দিলাম, আপনাদের যদি কোনো অভিমত থাকে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর বেশ জোরে সোরেই কাজ চলছে। আর যেহেতু আমরা বলেছিলাম যে অর্ধশত বাস দিয়ে আর কি ধামাকাটা দিবে ঈদে, তো আশা করা যায় যে বাকি ইউনিট বাসও ইনশাল্লাহ খুব দ্রুতই গ্যারেজে চলে আসবে। আর ঈদ মানে হানিফের ধামাকা, এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। আর এবারের ধামাকাটা আসলে একটা ব্লাস্ট হইতে যাচ্ছে অনেকদিন পরে, এতগুলো বাস নিয়ে হানিফ আসতে যাচ্ছে এবার ঈদে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আরও আপডেট আপনাদেরকে সামনে দিব, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে ঈদ আসছে। ঈদ মানেই বিভিন্ন বাসের বিভিন্ন রকম আপডেট আমরা নিয়ে আসবো আপনাদের সামনে। তো আপনারা আপনাদের মতামতও জানাবেন। তো এই আর কি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়া Transport Talker ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন, কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।